স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা ট্যুর আমাদের দেওয়ানোর জন্য। সর্বোপরি স্যার আসলে অনেক পরিশ্রম করছে আমাদের নিয়ে। তো আসলে যেহেতু এতগুলা মানুষ একসাথে গেছি, আসলে এতগুলা মানুষকে মেনটেন করার আসলে অনেক কষ্টকর। তো সর্বোপরি স্যারের কাছে আমরা সবাই আসলে খুব কৃতজ্ঞতা হয়ে থাকবো। ধন্যবাদ স্যার আপনাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog। আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমাদের অফিস থেকে আমাদের স্যার সহ সবাই আমরা একত্রিত হয়েছি। তো আমরা উদ্দেশ্য হচ্ছে আমাদের সুন্দরবনে। তো সুন্দরবনের উপলক্ষে যে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। এখন আমরা মোটামুটি বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। তো এই যে দেখতে দেখতে দেখতেছেন যে আমাদের বাসগুলো চলে এসেছে। তো আমরা একে একে করে বাসে উঠতেছিলাম। তো যেহেতু আমরা অফিস থেকে গেছি, তো আমাদের প্রায় পঁচিশ থেকে তিরিশ জন একসাথে একটা টিম হয়ে আমরা গেছিলাম। আমরা যেহেতু এতজন লোক গেছিলাম, প্রায় পুরো বাসে আমাদের লোক ছিল, খালি কয়েকজন বাদে, আর বাকি সবই আমাদের লোক ছিল। এই যে দেখতেছেন মোটামুটি সবারই সবার সিটে বসার জন্য অনুরোধ করতেছিল স্যাররা। তো তারপরও আসলে এই যে আমরা একে একে করে সবার সিটগুলা দেখে নিতেছিলাম যে আসলে কে কার কোন সিট রয়েছে। আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা রাতের জার্নিটা পার করে এই যে মংলা বন্দরে এসে পৌঁছেছি। আমরা সকাল সকাল এসে হালকা পাতলা রেডি হয়ে আমরা বের হয়ে গেছি। তো এখানে আমরা অনেকগুলো স্পটে ঘুরবো। তো আজকের প্রথম দিনের উদ্দেশ্যে আমাদের স্পটটা হচ্ছে হারবাড়িয়া। তো এই হারবাড়িয়াটার জন্য আমাদের যেতে হবে ভালো একটা ট্রলার বা একটা লঞ্চের মাধ্যমে। তো এই লঞ্চটা আসলে আমরা দেখতেছিলাম যে আসলে কোনটাতে গেলে ভালো হয়, একে একে করে যে সবাই বলতেছিল। এখানে আবার দেখলাম যে একটা সুবিধা রয়েছে, তারা আসলে বিভিন্ন জনে মাইক দিয়েও ডাকতেছিল তারা বিভিন্ন জনে, এমনকি আমাদের বারবারই দেখাইতেছিল যে কোনটা আমাদের পছন্দ হয়। তো আমাদের একটু সামনে হাঁটতে হাঁটতে এই যে আমাদের পছন্দের আমরা বোটটা পেয়ে গেছি। তো এখানে প্রায় আমরা পঁচিশ ছাব্বিশ জনের মতো অনায়াসে বসতে পারছি। তো আসলে বিশাল বড় বড় আর খুব সুন্দর, আসলে ছোটখাটোর ভিতরে খুব সুন্দর একটা ট্রলার বা লঞ্চ যাই বলেন না কেন, এটা আসলে খুবই সুন্দর, খুবই গোছানো। এবং কি এই যে উপরে দেখতেছেন কত সুন্দর আসলে বসার জায়গা রয়েছে, এবং কি নিচেও আসলে খুব সুন্দর বসার এবং শোয়ার মতনও জায়গা আছে নিচে। আর ট্রলার গুলাতে এই যে সামনে কত সুন্দর ফুলের মতন একটা গাছগুলো লাগায় রাখতেছিল, আসলে খুবই সুন্দর লাগতেছিল। আর এই নদীটার আসলে ভিউটা আসলে অসাধারণ লাগতেছিল। তো এই যে আমরা যেহেতু আসলে আমরা সর্বপ্রথম প্রথম দিন সবচেয়ে দূরে যে প্লেসটা রয়েছে হারবাড়িয়া, ওইখানে যাব। তো আমরা এই যে কাছাকাছি এই যে ওইখানে যাইতে প্রায় আমাদের সময় লাগছিল প্রায় তিন ঘন্টার মতো। তো এই যে আশেপাশে অনেকগুলো স্পট দেখতেছি, এটি আসলে আমরা পরে অন্য কোনো সময় ঘুরবো। তো তাই জন্য এই যে আমরা অনেকটা সময় পার হয়ে গেছে আমাদের আসলে আস্তে আস্তে। তো তাই জন্য আসলে আমরা সকাল সকাল বের হয়ে পড়ছিলাম। তো এখন আমরা মোটামুটি আইসা গেছি, এই যে দেখতেছেন আমাদের স্পটটাতে। তো এখন একে একে করে সবাই নামতেছিল ট্রলার থেকে। তো আসলে ঢুকার পর পরই দেখলাম যে এখানে প্রচুর পরিমাণে বানর, এত পরিমাণে বানর যা আমি কখনোই কখনোই চিন্তা করিনি।
এত পরিমাণে বানর থাকবে এখানে। আসলে বানরের এখানে একটা আখড়াই বলা যায় আসলে। আর এখানে এত পরিমাণ বানর, এই যে আমাদের সবারই ওনারা ওই এখানে যারা স্পটে যারা লোকজন ছিল তারা বারবারই আমাদের সতর্ক করতেছিল যে আপনারা খুব সাধারণ খুব সাবধানতার সাথে থাকেন, যাতে করে কোন ধরনের যাতে অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। তো তারা আবার বিভিন্ন ধরনের খাবার দাবার নিয়ে সাইডে বসা ছিল, যেহেতু একটা পর্যটন স্পট, এখানে খাবার দাবারের থেকে ধরো সবকিছু রয়েছে। তো আমরা আবার টুকটাক জিনিস খাবার দাবার কিনে একে একে করে এই যে বানরকে দিতেছিলাম। তো বানররা খাইতেছিল, তো আমাদের আশেপাশে ছিল। আবার এই যে যখনই মানে আমাদের কাছাকাছি আসতেছিল, তো ওখানে নিরাপত্তা কর্মীরা আবার একটু বাড়ি দিয়ে বা একটু ভয় দেখিয়ে আবার তাদের দূরে সরাই দিতেছিল। তো এখানে আসলে ঢোকার পর পরই দেখলাম যে আসলে যে অনেকগুলা দুইটা তিনটা টুইন টাওয়ার রয়েছে, কারণ এখান থেকে আসলে পুরো ভিউটা দেখা যায় হাড়বাড়িয়ার। তো এখানে আসলে যেহেতু এত উঁচু আর একটা নতুন টুইন টাওয়ার তৈরি হইতেছে, তো আমরা আর এই সময় যেহেতু অনেকটা রোদ পড়ছিল, তো আসলে একে একে করে আমরা সবাই আসলে ক্লান্ত হয়ে গেছিলাম শুরুতেই। কিন্তু তারপরে যখন এই যে আমরা ভিতরে প্রবেশের ক্ষেত্রে এই যে দেখতেছেন যে এখানে আমরা নাম এন্ট্রি করা লাগছে প্রতিজনের, তো আমরা সবাই নাম এন্ট্রি করতেছিলাম। তো আমাদের পাশাপাশি দু একজন গার্ডও ছিল, তারা আমাদের দিক নির্দেশনা দিচ্ছিল যাতে ধরনের, কারণ সুন্দরবনে আসলে যে কোনো জায়গাতে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা দুর্ঘটনা ঘটতে পারে। তো আমাদের যেহেতু আমরা যেখানে যাই এখানে নাম এন্ট্রি করে, তো একটা গ্রুপ আকারে তাদের সাথে আবার দু একজন নিরাপত্তা কর্মী দেয়। তো নিরাপত্তা কর্মী দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে যে কোনো ধরনের সমস্যা তারা খুব সহজেই আসলে সলভ করতে পারবে। আমরা এই যে ঝুলন্ত ব্রিজটা পার হইলাম, ঝুলন্ত ব্রিজটা পার হওয়ার পরপরই দেখলাম যে আসলে বিশাল বড় একটা শাপলা আর কি পুকুর। এই পুকুরে প্রচুর পরিমাণে শাপলা ফুইটা রয়েছে, এটা আসলে অনেক সুন্দর লাগতেছিল যে এত সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। তো আমরা এক পাশ দিয়ে এই যে বনের ভিতরে অলরেডি ঢুকে গেছি। তো আমরা আশেপাশে প্রচুর পরিমাণে বানর, তাছাড়া বিভিন্ন ধরনের পশু পাখি দেখতেছিলাম। তো আমরা তারা আমাদের বারবারই সতর্ক করতেছিল যে আপনারা আশেপাশে কোনো বানরের বা কোনো কিছু হাত টাত ধরার বা তাদের কোনো কিছু দিবেন না, তারা আসলে এটা দিলে আসলে দায়ভার সম্পূর্ণ আমাদের নিজের হবে। তো এই যে আমরা বনের ভিতর হাঁটতেছিলাম আর আশেপাশে ভিউটা দেখতেছিলাম যে আসলে এখানের পরিবেশটা আসলে পুরোপুরি ন্যাচারাল যে একটা ফিল, আসলে এটার ভিতরে আসার পরে আমি বুঝতে পারছি যে এত সুন্দর। তো আমি আর মামুন ভাই আমাদের দিক নির্দেশনা ছাড়া আমরা বাহিরে আর একটা পথ পাইছিলাম, তো ওইখান থেকে অনেকটা সময় একটু হাঁটাহাঁটির চেষ্টা করতেছিলাম যে এই পাশটাতে কি আছে। তো আমাদের বরাবরই আমার আর মামুন ভাইয়ের একটু অন্যরকম একটু চিন্তাধারা, তো এই যে আমরা দুইজনে এখান দিয়ে হাঁটতেছিলাম, তো আমাদের একটু আবার ভয়ও লাগতেছিল, যেহেতু আসলে এই বা এই যে আমরা যে সাঁকুটা বা এই কাঠের ব্রিজটা দিয়ে হাঁটতেছিলাম, যেহেতু এটা কাঠের তৈরি আর খুবই পুরাতন, অনেকদিন আগে তৈরি করছে তো, তো আমরা দুইজনই যেহেতু আবার আশেপাশে বিভিন্ন ধরনের জীবজন্তুর ডাক আসতেছিল, তো আমরা আসলে অনেকটা ভয়ও পাইছিলাম। এই ট্যুরটার পিছনে আমাদের সারোয়ার স্যার আসলে অক্লান্ত পরিশ্রম করছে। স্যার আসলে আমাদের সবার খুব ভালোবাসার একজন মানুষ, আর সর্বোপরি স্যারকে আমরা সবাই খুব ভালোবাসি। তো পরবর্তীতে আমরা আবার একটু ওই আগের সেই দেখানো পথে চলে যাই। তো এই যে আবার সবার সাথে আবার অন্য ঠিক অন্য পাশ দিয়ে আবার বের হয়ে যাই। তো আমরা আর বেশি একটা ভিতরে যাই না, তো আশেপাশে যে ছোট ছোট স্পটগুলো ছিল ওইগুলো এই যে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো শুরুতে দেখাইছিলাম আপনাদের এই যে কত সুন্দর একটা শাপলা বিল। তো এই বিলটাতে এই যে মাঝখানে আবার খুব সুন্দর একটা বসার জন্য খুব সুন্দর একটা ইয়া করছে। তো আমরা ওইখানে যাইতেছিলাম। তো এই যে যাইতে দেখলাম যে একটা ছোট্ট বাবু এই যে পুকুরের পাশেই দাঁড়াইতেছিল। এই যে দেখতেছেন যে কত সুন্দর মাছ, কত পরিমাণে মাছ ছাড়ছে এখানে। তো এই মাছগুলো কিসের, কোন মাছের পোনা আসলে আমি বুঝতেছিলাম না, কিন্তু তারপর দেখলাম যে আসলে আমি একটু খেয়াল করে তাকায় দেখলাম যে আসলে প্রচুর মাছ এখানে, আসলে এত মাছ ছাড়ছে। তো আল্লাহ তাআলা আসলে কি বলবো, আল্লাহ তাআলার সৃষ্টি আসলে না দেখলে আসলে কোনোভাবে বোঝা সম্ভব না। তো আমার এই স্পটটাতে আসলে সবচেয়ে সুন্দর লাগছে এই যে মাঝখানে যে এই যে শাপলা বিলের মাঝখানে একটা বসার জন্য একটা স্পট আছে। তো এখানে আসলে প্রচুর পরিমাণে, এখানে আসলে খুবই সুন্দর। এখানে যে এই যে আমরা যাইতেছি একে একে করে সবাই আসলে বৈশা বৈশা স্যারদের সাথে, সবাইদের সাথে, বড় ভাইদের সাথে। আর এখানে সবচাইতে জুনিয়র ছিলাম আমি একমাত্র। তো এখানে এই যে সবাই বসে ছিল, তো আমরা একে একে করে সবাই বসছি। তো এখানে আসলে আশেপাশ থেকে যেহেতু পুরোটা আশেপাশে খোলা, তো এখানে প্রচুর পরিমাণে বাতাস আসতেছিল। তো এই যে স্যাররা ছবিও তুলতেছিল। তো একে একে করে আসলে খুবই ভালো লাগছে, এই পরিবেশটা আসলে খুবই সুন্দর। তো আসলে নিজের চোখে না দেখলে আসলে এটা বিশ্বাস করার মতো না। এই যে দেখতেছেন যে কি বিশাল আকৃতির পুকুরটা। তো আসলে এখানে আসলে অনেকক্ষণ আমরা স্টে করি। তো স্টে করে এই যে আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তাছাড়াও আসলে এখানে পশু এবং পাখিরা খুব কাছাকাছি আসছে। তো আমরা দেখতেছিলাম যে আসলে সব ধরনের অনেক ধরনের জীবজন্তু দেখলাম আসলে বনের ভিতরে যখন আমরা প্রবেশ করছিলাম তখন আসলে অনেক কিছু দেখছি। তো আরেকটা নতুন একটা টুইন টাওয়ার তারা তৈরি করতেছিল এবং কি ওয়াচ টাওয়ার যেটাকে নামে পরিচিত। তো এই যে দেখতেছেন এই ওয়াচ টাওয়ারটা এখনো তৈরি হয় নাই, হয়তো বা আরো ছয় মাস খানিকের মতো লাগবে, তারপর এটা চালু করবে। এটা দেখলাম যে আসলে খুব সুন্দরভাবে তৈরি করছে এবং কি ভিতরেও খুব সুন্দর, আসলে অনেক সুন্দর। তো আমরা ওই পাশে একটু হাইটা যেতেছিলাম। তো এখানে বিভিন্ন জায়গার প্রতিটা জায়গাতেই দেখলাম যে যেহেতু tourist spot, এখানে আসলে তারা খুব সুন্দর সুন্দর বসার জন্য খুব সুন্দর সুন্দর জায়গা তৈরি করে দিছে। এবং এখানে আশেপাশে প্রচুর পরিমাণে গাছপালা ছিল। তো ওই যে দেখতেছেন কত সুন্দর একটা জাহাজ, ওই জাহাজটাতে তারা বিভিন্ন ধরনের এই যে নাবিক বা বিভিন্ন ধরনের সিকিউরিটি গার্ডরা দিনে রাতে চব্বিশ ঘন্টা তারা পাহারা দেয়। তো এই যে দেখতেছেন এই নতুন এই টুইন টাওয়ারটা অল্প কিছুদিনের ভিতরেই তারা উদ্বোধন করবে। এই টুইন টাওয়ারে আধুনিকতার অনেকটা ছোঁয়া লাগানো হয়েছে। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।